বেটা আমাকে করতো ভিডিও। আসলে স্ত্রী চায় তার স্বামী তাকে বাচ্চার মতো লাড করুক, ভালোবাসুক। স্ত্রী যদি অনেক বয়স করেও স্ত্রী হয়, তবুও সে বাচ্চাই থাকে তার স্বামীর কাছে। আর যদি কোনো মেয়ে তার বাবার বাড়ির লাডলি হয়, তাহলে কিন্তু সে চাইবে সে তার স্বামীরও লাডলি হয়ে থাকতে। আমার মতে অনেক ভাগ্যবতী সেই নারী, যে নারী তার স্বামীর লাডলি। সে নারী তো অনেক ধনী, যার কাছে বাচ্চার মতো ভালোবাসবে, কেয়ার করবে এমন একজন স্বামী আছে। কি দিদিরা বা বোনেরা, ঠিক বললাম কি না এই কথাটা? আমরা যতই বুড়ি হয়ে যাই, কিন্তু আমরা সবাই চাই নিজের বরের কাছে বাচ্চার মতো ভালোবাসা পেতে। নিজেকে তখন বাচ্চাই মনে হয়, তাই কি না? অবশ্যই কমেন্টে জানাবে। তো হ্যালো বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। এই যে দেখো, আমরা আতপ খাচ্ছি তিন দিন ধরা, আজকে লাস্ট ডে। তারপরে হচ্ছে তিন দিনের কাজটা সেরে তারপরে আমরা সবাই নিরামিষ খাবো, আর কাকু ওরা শুধু আতপ খাবে। তো এই যে দেখো, এদিকে খায়, সবাইকে খেতে দেওয়া হয়েছে আতপ ভাত বন্ধুরা। আর যেহেতু মা মারা গেছে, তো মা মারা গেলে তো দুধ খাওয়া বারণ, দুধ খাওয়া নেই, সেই জন্য গুড় আর চিনি দিয়ে, আর বাচ্চাদের জন্য শুধু একটু আলু ভাজা করে হয়েছে। বাচ্চারা সন্ধক লবণ খেয়ে নেয়, ওদের তো এত কষ্ট দেওয়া যাবে না, তাই না? যেহেতু ঠাম্মা আমাদের ঠাম্মা, তো বাচ্চাদের তো আরও হলো কি বলবো, জেঠিমা বলবে ওরা। তো যাকে এটা নেক্সট ডে, তার মানে আজকে হলো আমাদের তিন দিনের কাজটা বন্ধুরা। অনেক কাজ বন্ধুরা আজকে, সে কারণে দেখো আমি সকাল ছটায় ঘুম থেকে উঠে পড়েছি। এক দিদি ভাই আমার কমেন্ট করেছো যে দিদি তোমার স্বামী খুব ভালো, তোমার সব কাজ করে দেয়, লাভ লাভ। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর এটা কিন্তু হ্যাঁ, এটা আমিও মানি, সবাই মানে আমাদের এখানে যে আমার বর আমাকে খুব হেল্প করে দেয়। তো সবাই সব দিক দিয়ে ভাগ্যবতী হয় না, আমার এই দিকে আমি খুব নিজেকে ভাগ্যবতী মনে করি, কিন্তু আছে কোনো এক দিক আছে যে দিক থেকে আমি হয়তো সুখী নেই। সব ভগবান সবাইকে মানে সব দিক দিয়ে সুখ দেয়নি, তাই না? তো তেমনটাই আর কি। তাই অনেকেই আমি বলবো যাদের স্বামীগুলো যাদের আর কি ভালোবাসে না বা কেয়ার করে না, আজকাল যদিও সবার স্বামী সবাইকে ভালোবাসে, আমি এটা দেখি, অনুভব করি বা দেখি সবাইকে, কিন্তু আছে এখনও কিছু কিছু মানুষ আছে এমন যারা বউকে তেমন কেয়ার করে না, ভালোবাসে না। তো সেই দিদিভাইদের আমি বলবো মন খারাপ করো না, কারণ আমারও একটা এমন দিক আছে যে দিক দিয়ে হয়তো আমি সুখী নেই। মানব ভগবান যেমন হাতের পাঁচটা আঙুল সমান করে দেননি, তো সবাইকে সর্বসুখও দেননি, এক না একদিক কম রেখেইছেন, সেটাই। তো দেখো বন্ধুরা, এত স্পিডে দেখা যাচ্ছে, মনে হয় যদি এত তাড়াতাড়ি হয়ে যেত এই ঝাড়ুটা করা, তা কতই না ভালো হতো বলো তো।
তোমাদের কি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেল? হয়নি, পুরো পাক্কা এক ঘন্টা লেগেছে আমার ঝাড়ু করতে। কেন বলো তো? এক তো ঝাড়ু করতে অনেকটা সময় লেগেছে, তারপর এত নোংরা পাতা পড়েছে, তিনবার করে আমি ফেলতে গেছি পাতা। আমাদের তো একটু দূরে ফেলতে যেতে হয় পাতাগুলো, তো তিনবার করে ফেলতে যাওয়া, তুলে তুলে ফেলতে যাওয়া, তো অনেকটাই সময় লেগে গেলো, পুরো এক ঘন্টা। তারপরে হয়েছে দেখো একটু নোংরা ফেলে টেলে গোবরও নিয়ে চলে আসলাম। যেহেতু পুরো কুয়াশা আর শীত হচ্ছে এখন, ওটা গরুটাকে যেখানে রাখা হয় আর কি, মানে পটি করে পরে যেগুলো, ওগুলো ঠাম্মা কী করে, ওখানে গাছ আছে একটা আমাদের কাঁঠাল গাছ, ওখানে দিয়ে দেয় আর কি, ঘুঁটে দিয়ে দেয় ঘুঁটে। তো যেহেতু শীত চলছে তিন দিন ধরা, এত কুয়াশা, কিছু রোদ্দুর তো দেখা নেই, সে কারণে ওই গোবরটা শুকায়নি, কারণ গতকালকে হয়তো ওটা দিয়েছিল, তো আমি ওটাই তুলে নিয়ে চলে আসলাম। এখন উঠোনটা লেপে নিচ্ছি, যেহেতু আজকে অনেক কাজ তার জন্যই বললাম না অনেক সকাল সকাল উঠেছি আর আমি কাজ করা শুরু করে দিয়েছি। আর যা শীত দিচ্ছে বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে সবাই এখন ঘুম থেকে উঠে পড়লো। এখন মনে হয় আটটা কি এমন বাজছে, ছেলে মেয়ে এখনও ওঠেনি, কিন্তু আমার বর আর আমার শ্বশুর বাবা ওরা ঘুম থেকে উঠলো। আমার শ্বশুর বাবার আওয়াজ শুনতেই পারলে, ওঠার সাথে সাথেই, ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিছু মানে যেটা নেশা করে বাবা আর কি, ওটা খেতেই হবে, তো ওটা খাওয়া শুরু করে দিয়েছে। আর শুনতেই পারলে, আর এদিকে চা, সাথে সাথে চা, ঘুম থেকে ওঠার সাথে সাথেই চা লাগবে। বাবা যেই উঠে বললো, শানকে আমিও আমিও ওকে ডেকে দিলাম যে উঠো বাবাকে চা করে দাও, তা না হলে বাবার মাথা আবার গরম হয়ে যায়। একটু কি বলবো, এক তো রাগী মানুষ, তার উপর হয়ে গেছে এখন বয়স, বাস আরও বেশি রাগ বাবার, কি বলি তোমাদের। <laughs> তো যাক গে বন্ধুরা, যে দেখো আমার লেপা তো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর মাটির মানে রান্নাঘরটা আর কি, ওটা তো আমি গতকালকেই লেপে মুছে রেখে দিয়েছি, আজকে শুধু উঠোনটা লেপে নিলাম। কালকেও যদি, গতকালকেই যদি উঠোনটা লেপার দরকার ছিল, কিন্তু কি বলবো আর এত ঠান্ডা এত ঠান্ডা না, ইচ্ছেই করছিল না। তো ভাবলাম আজকে যেহেতু কাজগুলো করতেই হবে, তো আজকেই সব করব, সে কারণেই কালকে লেপে রাখিনি। এটা হয়ে গেল, এখন শুরু করতে হবে আমাকে ঘরগুলো মোছা। ভাবতেই পারো বন্ধুরা, গ্রামের ঘর, এক তো ঘরে কেউ থাকে না, ঘরগুলো ফাঁকা এমনি পড়ে আছে, কিন্তু থাকলে ঘরগুলো তো লেপা মোছা এগুলো তো করতেই হবে। পূর্ব দিকের ঘরটাতে তো ঠাকুর রাখি, ওখানে ঠাকুরের মন্দিরটা আছে, তো ঘরটা লেপা মোছা করতেই হবে। বাবার ঘরটা তো দেখছি ওখানে দুটো রুম ছিল যদিও আগে, এখন মাঝখানে বেড়াটা ভেঙে গেছে বলে একটাই রুম হয়ে গেছে। এক রুমে কেউ থাকে না, কিন্তু ওই বিছানায় বাবা টিভি দেখে।
আমাদের রুমটা তো, আমাদের ঘরটা তো আছে, রান্নাঘরটা, দুটা বেডরুম, কত ঘর দর, ভাবরে আমার মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা। তো ওগুলো সব লেপা মোছা করে নিলাম। আর রান্নাঘর, আমাদের যে মাটির রান্নাঘরটা আছে ওখানে তো আমি বারান্দায় এখন রান্না করি। তো এই যে গোবরটা ছিলই, সে কারণে গোবরটা ফেলতেই ইচ্ছে করছিল না, যেহেতু পাওয়া যায় না, সে কারণে আমি কি করলাম, রান্নাঘরটাও ভেতরেটা লেপে দিলাম। যদিও ওটা লেপা ছিল, তোমাদের সাথে ওটা শেয়ার আর করিনি। আর এদিকে তো আমাকে শান বকে যাচ্ছিলো যে এত ঠান্ডায় কেন কাজ করছো, এত বাদ দাও বাদ দাও করে যাচ্ছিলো। তবু ওর কথা শুনে আর কি আজকে তো করতেই হবে, তিন দিনের কাজটা যেহেতু আজকে থেকে যেহেতু আমরা আর আতাপ খাবো না, তা ওই নিয়ম আর কি, এই নিয়মগুলো তো মানুষই বানিয়েছে বন্ধুরা, ভগবান তো আর বানিয়ে দেননি, কিন্তু মানুষই বানিয়েছে। তো যেহেতু এগুলো চলে আসছে বংশ পরম্পরা আগে থেকেই, তো সেগুলো করতে তো হবেই, তাই না? হাজারো ঠান্ডা হোক। কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো আমার ঘরগুলো সব মোছা হয়ে গেল। এমনটাই যদি হতো বাস্তব জীবনে, মোবাইলে যেমনটা হয়, কিন্তু না, অনেক কষ্টে অনেক খাটনি তারপরে গিয়ে হলো, তাই না? দেখো সবগুলোই আমার লেপা মোছা একেবারে কমপ্লিট, চারিদিকে ঘরদোর সব ঝিকঝাক। আর কাপড় কাচা গতকালকে হয়েছিল, সেটা আমি ভিডিও করে রেখেছি, তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তারপরে আমি চলে এলাম গরম জল করতে। ভাত রান্না যেহেতু হয় না, তো হাঁড়িটা উনুন টুনুন সব পরিষ্কারই আছে। তো এখন আমি হচ্ছে হাঁড়িতে গরম জল করে নিচ্ছি সবার জন্য। স্নান করে বাড়ি থেকেই যাব, কেউ নদীতে স্নান করতে পারবে না এত ঠান্ডায়, তাই না বলো বন্ধুরা? তো সবাই বাড়ি থেকেই স্নান করে যাচ্ছি। আর এটা একটা কথা বন্ধুরা, মিলিমিশি করি কাজ, হারি জিতি নাহি লাজ। দেখো আমি সকাল থেকে উঠে সব লেপা মোছার কাজ করলাম, আর শান এদিকে আমাদের জন্য খাবার করছে। খাবারটা খেয়েই তারপরে আমরা স্নান করব। সুজি করেছে আর সাথে করেছে লুচি। আর কাপড়গুলো সব গতকালকেই ধুয়ে দিয়েছিল শান, আমি বের করে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি, ও বলছে আমি কেচে দিচ্ছি। বিছানা চাদর, বালিশ কভার, পর্দাগুলো, আর বাইরের যে বারান্দার পর্দাগুলো, আমরা যে খেতে বসি টেবিলটার ওখানকার পর্দাগুলো, সেগুলো কিন্তু আমি আজকেই ধুয়ে দিয়েছিলাম। সেগুলো ভেজা ভেজা অবস্থায় আবার লাগিয়েও দিয়েছি, শুকাবে না জানি, তো ভালো মতো জলটা নিংড়ে নিয়ে উঠোনে রেখে কিছুক্ষণ তারপরে আবার লাগিয়ে দিয়েছি। সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এটা হচ্ছে গতকালকের ভিডিও, শান যখন আমাদের কাপড়গুলো কেচেছিল তো তখন শুধু ওইটুকুই ক্লিপ আমি নিয়েছি, আর ভিডিও করাই হয়নি সারাদিন। যেহেতু আমি একদিন পর পর ব্লগ দিই, সে কারণে একদিন পরই শ্যুটটা করি। আর দুদিন ভিডিও শ্যুট করে রেখে দিলে তখন আবার ভিডিওতে ভরে যায় মোবাইলটা, গ্যালারি ভিডিও ভরে যায়, আর ভিডিও তো শেয়ার করাই হয় না। এইভাবে জমে জমে থাকে, মেমোরি ফুল হয়ে যায়। যখন যে মুমেন্টগুলো ভালোগুলো তুলতে যাব তখন দেখতে যাব যে মেমোরি ফুল হয়ে আছে। সে কারণে আর কি ব্লগ একদিন পর পরই করি। তোমরা তো প্রতিদিন ব্লগ চাও, কিন্তু প্রতিদিন ব্লগ দেওয়া সত্যি এত গ্রামের বাড়ির কাজ তো বুঝতেই পারো, এত কাজ সামলে প্রতিদিন ভিডিও এডিট করা আমার পক্ষে অসম্ভব হয়ে উঠে পড়ে। তো সে এই যে দেখো স্নান সেরে নিলাম, হ্যাঁ বাসি শাড়িটা বাসি কাপড় সব ধুয়ে কেচে দিয়ে এখন আমি আবার আমাদের জন্য সবার জন্য কাপড় বের করে রাখছি। নদী থেকে এসেই তো ঘরে ঢোকা যাবে না, তো স্নান সেরে তারপরে ঘরে ঢুকবো, তার জন্য কাপড়গুলো সব বাইরেই রেখে দিলাম। চলে এসেছিলাম নদীতে, সবাই দেখো সবাই সোয়েটার চাদর সব কিছু পরে এসেছি, এত ঠান্ডা এত ঠান্ডা। আর আমরা আমাদের আমার বর ওদিকে ওরা কি করছে বলো তো এখানে, এই যেখানে হচ্ছে যারা কাঁধ দিয়েছিল, মানে ঠাম্মাকে যারা কাঁধে নিয়ে এসেছিলো এটা সবাই কাঁধে এনেছে। সে অনেকটা রাস্তা বন্ধুরা, আমাদের হেঁটে প্রায় পৌনে এক ঘন্টার মতো রাস্তা। তো সে কারণে ওদের হচ্ছে কাঁধ থেকে আজকে নামিয়ে দেওয়া হলো। বারো তেরো দিন সবার পক্ষে এত মানে বাচ্চাও ছিল ওখানে, বাচ্চাগুলোও আছে, ওদের পক্ষে আতপ খাওয়া অসম্ভব ব্যাপার হয়ে পড়বে। সে কারণে আজকে কাঁধ নামিয়ে দিল। এখন শুধু কাকু ওরাই হচ্ছে আতপ খাবে। তোমাদের এই নিয়মগুলো হয় কিনা আমি জানি না, আমাদের মধ্যে এমন নিয়ম হয়। সে কারণে হচ্ছে এখন হচ্ছে যে আমাদের মেয়েদের এখানে পিণ্ড করা হয়ে গেল, পিণ্ডিতে পিণ্ডি যে দেয় বৌমাদের মা মেয়েদের যে যারা, ওটা আর কি আমরা ভাসিয়ে দিলাম। তারপরে এখানে বাড়ি এসে দেখো আমার বাবা এসেছে, বাবা আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। আমি এগুলো সব বাবা নিয়ে এসেছে। আর বাবা বলছে কি ফল নিয়ে যাব, কি খাবি তোরা? তো আপেল টাপেল এগুলো তো আছে, আর অরেঞ্জ তো ছেলে মেয়েদের দিচ্ছি না, কাশি হয় ওদের খেলে, যা ঠান্ডা ওয়েদার। তো আমি বলেছিলাম আমার জন্য শুধু পেয়ারা নিয়ে এসো। তো বাবা দেখো এতগুলো পেয়ারা নিয়ে এসেছে। এখান এখন আমি কী বলতো, আমার ওদিক থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করতে যাও এত ব্যস্ত ছিলাম না বন্ধুরা, ভিডিও আর করতে পারিনি। তো এখন বাড়ি চলে এলাম, নতুন সোয়েটারটা খুলে রেখে দিলাম, ওইদিকে উনুন ধার ধরিয়ে দিয়েছি, কারণ শান ওরা লেট করে এসেছে, ওদের অনেক কাজ ছিল ওখানে। তো সে কারণে এখন ওর জন্য গরম জল করছি। আমরা নদী থেকে এসে আমি আবার গরম জল করেছি সবার জন্য, স্নান সেরেছি আমরা। এখনই আমি ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসলাম। সবাই এই যে খাওয়া দাওয়া করেই আসছি, আমি তাড়াতাড়ি একটু আসলাম, আমার বাবা যেহেতু বাড়ি যাবে সে কারণে। এখন আমার যা ননদ ওরাও সুস্থ করে খাওয়া দাওয়া করে এলো। তো যাকে বন্ধুরা আজকে তাহলে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।